চন্দ্রকলি ও ক্যানিং এর পর এবার আবারও শব্দহীন হৃদয়ের মিলন দেখল রায়গঞ্জ। জেলা প্রশাসনের সহায়তায় শুক্রবার বিকেলে চার হাত এক হলো দুই মূকবধির তরুণ তরুণী। রায়গঞ্জের মোটর কালীবাড়ি মন্দির প্রাঙ্গণে পুজোর মন্ত্রোচ্চারণে সামাজিক নিয়ম মেনেই সিঁথিতে সিঁদুর পরিয়ে কাজল কুমারীকে স্ত্রী হিসাবে গ্রহণ করলেন মিঠুন সরকার। উপস্থিত সকলের চোখে মুখে ছিল এক অনাবিল আনন্দ ও আবেগের ছোঁয়া। সূর্যোদয় মূকবধির হোমে থাকা কাজল কুমারী ছোট থেকেই পরিবারহীন। 2019 সাল থেকে এই হোমেই বড় হয়ে ওঠা তাঁর। পরবর্তীতে একটি হোটেলে কাজের সুযোগ পান তিনি। অন্যদিকে রায়গঞ্জের ইন্দিরা কলোনির বাসিন্দা মিঠুন সরকারও মূকবধির হলেও রয়েছে তার পরিবার। প্রস্তাব এসেছিল পাত্রপক্ষের তরফেই। প্রশাসনের সহায়তায় প্রয়োজনীয় সব প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরেই ঠিক হয় এই বিশেষ বিয়ের দিনক্ষণ। শুক্রবার এই শুভ মুহূর্তে উপস্থিত ছিলেন সূর্যোদয় হোমের অধ্যক্ষ পার্থসারথী দাস ও জেলা শিশু কল্যাণ সমিতির চেয়ারপারসন দীপান্বিতা দে আগরওয়াল। আবেগপ্রবণ কণ্ঠে অধ্যক্ষ বলেন, কাজল 2019 সালে হোমে এসেছিল। আজ তাকে সংসার জীবনে পা রাখতে দেখে সত্যি গর্বিত ও আনন্দিত বোধ করছি।
করছি। তো মেয়েটি এই উত্তর দিনাজপুরেই ধরা পড়েছিল, শেরপুর রয়েছে। 2019 সালে আমাদের হোমে আসে শিশু কল্যাণ সমিতির অর্ডারে। পরবর্তীতে এরা বড় হয়, 18 বছর হয়ে যায় এবং পরবর্তীতে তারপরে আমরা ওদের রান্নার কাজে, রান্নার এবং সমাজের মূল স্রোতে ফেরানোর প্রচেষ্টায় আমরা এই নিয়তি হোটেলে দিই। সর্বমোট 5 জনকে দেওয়া হয়েছিল। এইটা আমাদের তৃতীয় বিয়ে, 5 জনের মধ্যে 3 জনের বিয়ে হচ্ছে। কাজল কুমারী, ছেলেটির বাড়ি হচ্ছে, ছেলেটির বাড়ি পরিবার রয়েছে আমাদের এই ইন্দিরা কলোনি রায়গঞ্জেই। সেই পরিবার থেকেই অ্যাপ্রোচ আসে যে যদি কোনো এরকম অরফ্যান মেয়ে থাকে তাহলে ওরা বিয়ে করতে চায়। তারপরে আমরা আলোচনা করি, আলোচনা করে মেয়েকে দেখায়, প্রশাসনিক সকল কর্তা ব্যক্তিরা দেখে এবং আমরাও দেখি। সব মিলিয়ে মেয়েটিকে তাদের পছন্দ হয়েছে এবং আমরাও ছেলেটিকে পছন্দ করেছি, তারই বিবাহের জন্য এখানে এসেছি।
ছেলেটির নাম?
ছেলেটির নাম মিঠুন সরকার আর মেয়েটির নাম কাজল কুমারী।
অন্যদিকে দীপান্বিতা দে আগরওয়াল জানান, এটি একটি ঐতিহাসিক মুহূর্ত। পাত্রপক্ষ যথেষ্ট দায়িত্বশীল ভূমিকা নিয়েছে। সমাজে সকলকেই এইভাবে এগিয়ে আসতে হবে।
এই মেয়েটি সিডাব্লিউসির আন্ডারেই ছিল। সে কয়েকদিন আগে তার সেলফ বন্ড দিয়ে একটি বাড়িতে সে যায় এবং তাকে সেখানে রিহ্যাব করা হয়। তারপরে এই ছেলেটির সাথে আমরা দেখাশোনা করি। দেখাশোনা করার পরে জেলা প্রশাসন, আমরা সিডাব্লিউসি সবাই মিলে একসাথে থেকে আজকে এখানে পারফর্ম করা হলো। যেহেতু ছেলের বাড়ির পাত্রপক্ষ আছে, তারাও অনেকটা দায়িত্ব পালন করলেন এবং এটা সমাজের কাছে একটা বার্তা, তারা সবাই এগিয়ে আসুক আমাদের সাথে। আমাদের আরো দু তিনটে মেয়ে আছে যার হয়তো আমরা এরকম বিবাহ আবার দিতে পারবো, তাদেরকে সামাজিকভাবে রিহ্যাব করতে পারবো। শুধু হোমে রেখে দেওয়াটা আমাদের কখনোই কোনো চিন্তা ভাবনার মধ্যে ছিল না। আমাদের চিন্তা ভাবনা তারা সমাজে আসুক, রিইন্টিগ্রেট হোক, এটাকেই বলে আসল রিহ্যাবিলিটেশন। তাদের সন্তান সন্তানাদি হোক, তারা ভালো থাকুক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবার মঙ্গল হোক।
বিয়ের মুহূর্তে হাততালিতে মুখরিত হয়েছিল মন্দির চত্বর। দুই হৃদয়ের এই মিলন যেন প্রমাণ করল, ভাষা বা শারীরিক সীমাবদ্ধতা কখনোই মিলনের পথে বাধা হতে পারে না। Rctv Sangbad, Raiganj.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।